ষোলো বছর বাংলাদেশে নিজের হাতে রেখে চিফ জাস্টিস থেকে শুরু করে সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে নিজের হাতের মুঠে রেখে তস করে দিয়েছে এই আওয়ামী লীগকে ক্ষমতা রাখার জন্য সে ব্যক্তিটি এখন পলাতক তার কর্মের জন্য তার কর্ম অনেক সমালোচনা করে যাবে দরকার নেই শুধু এইটুকু জিষ্ট

বিশ্বব্যাপী আপনার খ্যাতি কোনটাই আমি অস্বীকার করি না আমরাও করি না এখানে যারা আমার সচেতন ব্যক্তি আছে তারা অস্বীকার করে আমার সাইফুল ভাইও অস্বীকার করে না বাংলাদেশের কোন জনগণ আপনাকে অবিশ্বাস করবে না কিন্তু একটা জিনিস লক্ষণ লক্ষ্য করা যায় লক্ষ্য করতে হবে আপনাকে বাংলাদেশে আপনার মত যে লোকটি বিশ্বের দরবারে বাংলাদেশের মানচিত্রের মতো আরেকটা মানচিত্র ইতিহাসে আপনি নবেন করে দিয়েছেন পর্যন্ত পায়ে হেঁটে উঠতে হয়েছে লিপ বন্ধ করে দিচ্ছে সে কাছে এখন মনে নাই থাকার কথা না কারণ আপনি তো কারো বিপক্ষের লোক আপনাকে কষ্ট দিয়েছে আল্লাহ দেখেছে আল্লাহ নালত আল্লাহব তার উপর পড়ে গেছে উপরে গার্মেন্ট বন্ধ আমরা একজন ক্ষুদ্র গার্মেন্ট ব্যবসায়ী নেতৃত্ব দিচ্ছে নর্দার্ন ইউনিভার্সিটির এক ছাত্রলীগী নেতা আপনার এটা কি ইন্টারিয়ম ডিজি ডিসি এনএসআই যারা হাসিনার রামলের বিএমপি অফিসে অস্ত্র আসছে খবর দিয়ে প্যাকেটে করে অস্ত্র নিয়ে অস্ত্র থেকে সশস্ত্র উদ্ধারের নামে আমাদেরকে মামলা দিয়েছে সেই লোকগুলা কি এখনো আছে না নাই আমরা জানি না আছে কিন্তু তাহলে আপনার অধীনে আপনার কাছে অনুরা বিলিনয় করে বলতে চাই আপনার ডিজি ডিএফআই এনএসআই গোয়েন্দা তদন্ত করে দেখেন এই গার্মেন্ট সে আসলিয়ায় কারা কার নেতৃত্বে কারা টাকা দিচ্ছে এই অশান্তি সৃষ্টি করে বাংলাদেশে সমস্ত গার্মেন্টস ফ্যাক্টরি করে বন্ধ করে দিয়ে হিন্দুস্তানের সমস্ত ফ্যাক্টরিতে আবার এই কাজগুলো নেওয়ার একটা চক্রান্ত যারা শুরু করেছে কেন এখনো কিছু বিষয়ে আপনার কথা বলার প্রয়োজন আছে বলে আমি একবার কদিন আনসার কারণ এরা তো এখনো অস্ত্র টাকাও আমি আমার এলাকায় বন্যা বিশ্বাস করেন দশ ইঞ্চি ঢুকে যায় মানুষের জীবন যদি দেখতেন কষ্ট হয় ইনশাল্লাহ ডক্টর ইনুস বাংলাদেশে সকল জঞ্জাল মুক্ত একটা নির্বাচন দেবে উনিশশো একানব্বই সালে শাহাবুদ্দিন রশিকা নিয়ে যে নির্বাচনটা করেছে সেই নির্বাচনের মাধ্যমে আমার প্রিয় নেতা তারেক বাংলাদেশে আসবে জনপ্রতিনি